সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় 100% কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপরে টপিকসটা হলো চিংড়ি মাছের ঘেরে দ্বিপদী রাশি খুঁজি। আমরা এখন বই থেকে এই সম্পর্কে জেনে নিব। চিংড়ি মাছের ঘেরে দ্বিপদী রাশি খুঁজি। রায়হানের বাবার দুইটি আয়তাকার চিংড়ি মাছের ঘের এ এবং বি আছে। তো এখানে দেখো দুইটি চিংড়ি মাছের ঘের হচ্ছে এইটা এ এবং এইটা বি। ঘের বি এর দৈর্ঘ্য ঘের এ এর দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের সমান, অর্থাৎ ঘের বি এর যে দৈর্ঘ্যটা, ঘের এ এর যে দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে তার দুইটার যোগফলের সমান। এখানে ঘের এ এর দৈর্ঘ্য ও প্রস্থ দুইটি অজানা রাশি। ঘের এর যে এই দৈর্ঘ্যটা, এই প্রস্থটা দুইটাই কিন্তু অজানা রাশি। সুতরাং আমাদের দুইটি চলক ব্যবহার করতে হবে। ধরি ঘের এ এর দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই। তাহলে ঘের বি এর দৈর্ঘ্য এক্স প্লাস ওয়াই হয়ে যাবে, অর্থাৎ বি এর দৈর্ঘ্য আমরা কি পেলাম? X plus Y. ঘের বি এর দৈর্ঘ্য দুই চলক বিশিষ্ট একটি দ্বিপদী রাশি। এখানে চলক কয়টা? দুইটা। এরকম যে সকল দ্বিপদী রাশির দুইটি চলক থাকে তাকে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে। এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তো এখন এটা থেকে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই এর প্রস্থের দৈর্ঘ্যের 3 গুণ হলে প্রস্থ কত? দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই এর প্রস্থের দৈর্ঘ্যের 3 গুণ হলে, তো ওয়াই এর যে প্রস্থটা এটা হবে দৈর্ঘ্যের 3 গুণ। দৈর্ঘ্য হচ্ছে এক্স, এক্স এর 3 গুণ কি? 3x। এখন এটা দেখো, একটি আয়তকার জমির দৈর্ঘ্য অন্য একটি ভূমির দৈর্ঘ্য এক্স ও প্রস্থ ওয়াই এর চেয়ে, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই, ওয়াই এর চেয়ে 5 কম, দৈর্ঘ্য ও প্রস্থ হবে যোগ এবং 5 কম মাইনাস বা বিয়োগ 5, ঠিক আছে, এটা হচ্ছে রাইট আনসার। নিচের চিত্র হতে 13 ও 14 নং প্রশ্নের উত্তর দাও। বি জমির দৈর্ঘ্য এ জমির পরিসীমার সমান। এই যে বি জমির যে দৈর্ঘ্যটা এটা হবে এ জমির পরিসীমার সমান। এখন এ জমিটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই, এটা হবে রাইট আনসার।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
এ জমির দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলকে কি রাশি বলা হয়? এটা হবে দ্বিপদী রাশি, কারণ আমাদের অ্যান্সারটা ছিল কি 2x plus Y. এখানে কয়টা পদ? দুইটা পদ বা দুইটা রাশি, ঠিক আছে? তো এটাকে বলা হয় দ্বিপদী রাশি। এই যে দেখো, এটা থেকে আমরা এক কথার উত্তরগুলো দেখে নিচ্ছি। দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই এর চেয়ে 2 ফুট বেশি হলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য এক্স সমান ওয়াই প্লাস 2। একটি দ্বিপদী রাশির দুটি চলক থাকলে কত চলক বিশিষ্ট দ্বিপদী রাশি বলে? এটা হবে দুই চলক বিশিষ্ট। কোনো রাশিতে দুইটি পদ থাকলে তাকে কি বলে? দ্বিপদী রাশি। তারপরে টপিকসটা হলো ঘনক ও আয়তকার ঘনবস্তু। আমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠা 50-এ চলে যাচ্ছি। ঘনক ও আয়তকার ঘনবস্তু। তো এই যে দেখো, পাখির ভিতরের যে এই খাঁচাটা বা এই বস্তুটা, এটা হচ্ছে একটা ঘনক, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। আয়তন, ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান এবং ঘনকের আকারকে আমরা লিখি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই সমান। যদি দৈর্ঘ্য হয় 3, এটা হবে 3, এইটাও হবে 3। ঘনকের আয়তন দৈর্ঘ্যের উপর কিউব, অর্থাৎ যদি ঘনকের দৈর্ঘ্য এল হয় তবে ঘনকের আয়তন ভি সমান হবে এল এর উপর কিউব। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান নয়। আয়তকার ঘনবস্তুর আকার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। যদি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য এল, প্রস্থ ডাব্লিউ এবং উচ্চতা এইচ হয় তবে আয়তকার ঘনবস্তুর আয়তন হবে ভি সমান এল, ডাব্লিউ এবং এইচ। আয়তক্ষেত্রের সাথে নিচের কোন মাত্রাটি যোগ করলে সেটি ঘনবস্তু হবে? তো অবশ্যই উচ্চতা। ঘনক কত মাত্রার বস্তু? ঘনক হচ্ছে 3 মাত্রার বস্তু। নিচের কোনটি ঘনকের আয়তনের সূত্র? ভি সমান এল এর উপর কিউব। নিচের কোনটি আয়তকার ঘনবস্তুর আয়তনের সূত্র? ভি সমান এল ডাব্লিউ এইচ। একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 2, 3 ও 5 হলে এর আয়তন কত? তো এর আয়তনটা আমরা কিভাবে বের করতে পারি? আমরা আয়তকার ঘনবস্তুর আয়তনের সূত্র ইউজ করব। ভি সমান এল ডাব্লিউ এইচ। এল হচ্ছে দৈর্ঘ্য, এর মান হচ্ছে 2, ডাব্লিউ হচ্ছে প্রস্থ, এর মান হচ্ছে 3, আর এইচ হচ্ছে উচ্চতা, এর মান হচ্ছে 5। তো 3 5 15, 15 দুগুণে 30। তো অ্যান্সারটা হচ্ছে এটা 30 ঘন একক। ঘনক ও আয়তকার ঘনবস্তু। ঘনক ও আয়তকার ঘনবস্তু কত মাত্রিক? ত্রিমাত্রিক। ঘনকের দৈর্ঘ্য এল হলে আয়তন কত? L cube. আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে এল ডাব্লিউ এইচ হলে আয়তন কত? L W H. এক একক দৈর্ঘ্যের ঘনকের আয়তন কত? 1 ঘন একক। তারপরে টপিকসটা হলো শোকেস তৈরিতে দ্বিপদী রাশির ঘন। আমরা প্রথমে পাঠ্য বইয়ের পৃষ্ঠা 51-এ চলে যাই। শোকেস তৈরিতে দ্বিপদী রাশির ঘন।
তো এইগুলো দরকার নেই, জাস্ট এটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এই যে ঘনকটা, এর দৈর্ঘ্য দেখো কি দেওয়া রয়েছে 8 এবং 5। তো 8 5 যোগ দিলে হবে 13। এর দৈর্ঘ্য পাওয়া যাচ্ছে 13, প্রস্থ হবে 13 এবং উচ্চতাও হবে 13, কারণ এটি ঘনক, ঘনকের সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান। তো এখানে দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এখানে দেওয়াই রয়েছে। আকারটা কি হবে? আকারটা হবে ঘনাকার, আর আয়তনটা এখানে দেওয়া রয়েছে 8 + 5 কিউব। তারপর এখানে ঘরের লেভেল রয়েছে আর ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া রয়েছে। আমার এখানে বলছে কি ঘরের আয়তনের আকার বের করার জন্য। তো এইটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনোটাই সমান, তার মানে এটা হচ্ছে ঘনাকার। আর এইটার দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য এবং উচ্চতা একই রকম কিন্তু প্রস্থ ভিন্ন, তার মানে এটা হচ্ছে আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু। দেন এইটাও সেম, এইটাও হবে আয়তকার ঘনবস্তু, এইটাও হবে আয়তকার ঘনবস্তু, এইটাও আয়তকার ঘনবস্তু। তো ঘরের আয়তনগুলো আমি এখন ফিল আপ করে দিই। এখানে 8 তিনটা, তো 8-এর উপর কিউব হবে। এখানে 8 দুইটা, তো 8-এর উপর স্কোয়ার, আর একটা 5 রয়েছে। আর এখানে 8 দুইটা স্কোয়ার, একটা 5, এখানে 5 দুইটা, 5 স্কোয়ার 8, এখানে 8 দুইটা, তারপর 5 একটা। তারপর এখানে দেখো এইটা হবে আয়তকার ঘনবস্তু, এটাও সেম আয়তকার ঘনবস্তু, কিন্তু এইটা হবে ঘনাকার, কারণ এর তিনটা বাহুই কি সমান। তো এখানে এটা লিখে দিবে 5 দুইটা 5 স্কোয়ার এবং একটা 8, তারপর 5 দুইটা একটা 8, আর এখানে 5-এর উপর কিউব, কারণ 5 তিনটা। সুকেসের আয়তন তো 8 + 5-এর উপর হোল কিউব, এইটার 5 হবে 13, 13-র উপর হোল কিউব, অর্থাৎ 13 তিনটা গুণ দিলে হবে 2197। সুকেসের বিভিন্ন ঘরের আয়তনের যোগফল, এই যে এই সবগুলাই এখানে যোগ করা হয়েছে এবং গুণ করা হয়েছে, অ্যান্সারটা বের হয়েছে এইটা 2197। তো এখানে দেখো এইটা কিন্তু ইম্পর্টেন্ট। এটাকে যদি তুমি এ ধরো 8কে, আর 5কে যদি বি ধরো, তাহলে কি হয় সূত্রটা? A plus B whole cube. A plus B whole কিউবের সূত্র কি? তো 8 হচ্ছে এ, এ কিউব। আচ্ছা আমি প্রথমে সূত্রটা তোমাদের লিখে দিই, A cube plus 3a square B plus 3ab square plus B cube. এই সূত্রটা এখানে ফলো করা হয়েছে। 8 হচ্ছে এ, 5 হচ্ছে বি। তো আমার সূত্র অনুসারে লিখতে হবে কি এ কিউব, এখানে এ হচ্ছে 8, 8-এর উপর কিউব দেওয়া হয়েছে, তারপর প্লাস সূত্র অনুসারে, দেন সূত্র অনুসারে 3 লিখতে হবে, দেন এ স্কোয়ার, এখন এ হচ্ছে 8, 8-এর উপর স্কোয়ার, বি হচ্ছে 5, এই যে 5 প্লাস 3, তারপর এ হচ্ছে 8, B square, B হচ্ছে 5, 5-এর উপর square plus B cube, B 5, 5-এর উপর কিউব, এইভাবে মূলত গঠন করা হয়েছে। তারপর এখানে দেখো 7 প্লাস 6 হোল কিউব, তো এইটা সূত্র অনুসারে ফেলানো হয়েছে, এই যে a cube plus 3a square b plus 3ab square plus b cube. তারপর এখানে কি বলছে দেখো, জোড়াই কাজ, শোকেসের আকার 13 গুণ 13 গুণ 13 ঠিক রেখে অন্য কোনো দুটি সংখ্যার মাধ্যমে উপরের মতো কোনো সম্পর্ক লিখতে পারবে? পারলে এখানে লিখে রাখো। সংকেত দুটি সংখ্যার যেমন 9 এবং 4 এরকম আরও কমপক্ষে দুই জোড়া সংখ্যার জন্য লিখো। তো আমরা লিখতে পারি 11 এবং 2 হোল কিউব। আমরা সূত্র তৈরি করি a cube plus 3 a square b 2 হচ্ছে বি প্লাস সূত্রের 3 11 হচ্ছে এ, তারপর আমাদের লিখতে হবে বি স্কোয়ার সূত্রের 2 এর উপর square, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube 2 এর উপর কি হয়ে যাবে কিউব। তারপর 13 আর কিভাবে বানানো যায়, তুমি 7 এবং 6 লিখতে পারো, 13 হয়ে গেল। তো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তো এখানে প্যাটার্ন পর্যবেক্ষণ, এগুলো বুঝতে হবে না, জাস্ট এটা বুঝলেই চলবে। এখানে দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই যদি সেম হয় ঘর সংখ্যা হবে একটা, আর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার ক্ষেত্রে যে কোনো যদি দুইটা সমান হয় একটা যদি ভিন্ন হয় এক্ষেত্রে ঘর সংখ্যা হবে তিনটা। এই যে এটার ক্ষেত্রে ঘর সংখ্যা তিনটা, এটার ক্ষেত্রে আবার একটা, কারণ তিনটাই সমান। মোট ঘর হচ্ছে 8টি। তো এখানে দেখো কি বলছে, 2 নং সমীকরণ অনুসারে ঘরগুলোর আকার, বিভিন্ন আকারের ঘর সংখ্যা এবং মোট ঘর সংখ্যা লেখো। তোমার উপরের জোড়াই কাজ থেকে পাওয়া ঘরগুলোর আকার, বিভিন্ন আকারের ঘর সংখ্যা এবং মোট ঘর সংখ্যা লেখো। আমরা এখন এর সমাধানটা দেখব। তো তোমাদের বোঝার সুবিধার্থে প্রথমে 2 নং সমীকরণটা আমি এখানে তুলে নিচ্ছি, 7 plus 6 cube a cube plus 3 a square into b plus 3 a b square plus b cube. তো 2 নং সমীকরণ হতে পাই, এখানে দেখো 7 কয়টা, তিনটা, তো তিনটা 7, এই আকারের ঘর সংখ্যা এরকম হলে ঘর সংখ্যা হবে একটি, কারণ তিনটারই যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হয় এরকম হলে ঘর সংখ্যা হবে একটা, এবং এইটা হচ্ছে গণক। তারপর দেখো 7 দুইটা এবং 6 একটা, তো 7 দুইটা এবং 6 একটা, এই আকারের ঘর সংখ্যা হচ্ছে কয়টা? তিনটা। তো এটা হবে আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু। তারপর এখানে দেখো 7 একটা 6 দুইটা, 7 একটা এবং 6 দুইটা, এই আকারের ঘর সংখ্যা তিনটাই হবে। এই যে এখানে দেখো 3 লেখা, তো এইটা হবে আয়তকার ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু। তারপর এখানে দেখো 6 তিনটা, এই আকারের ঘর সংখ্যা কয়টা? এখানে একটা, এইটা হবে ঘনক। তো মোট ঘর সংখ্যা এখানে 3 6 7 8, 8টি। তো এখানে দেখো বর্গাকার শোকেসের মাত্রা কয়টি? বর্গাকার শোকেসের মাত্রা হচ্ছে 3টা। শোকেসের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর মাঝখানে একটি করে তাক দিলে কয়টি ঘর তৈরি হবে? ঘর তৈরি হবে 8টা। তো 8টা কিভাবে? তো এই যে দেখো এটা হচ্ছে শোকেস, আমরা যদি মাঝ বরাবর এভাবে দাগ দিই তাহলে এখানে একটা পাওয়া যাচ্ছে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এবং আটটা, এইটাই বোঝানো হয়েছে। তারপর শোকেসের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর একদিকে এ এবং অপরদিকে বি রেখে তাক দিলে এ গুণ এ গুণ বি আকারের কয়টি ঘর উৎপন্ন হবে? তো তিনটা ঘর উৎপন্ন হবে। কিভাবে? কারণ এখানে দেখো জাস্ট একটা টেকনিক আমরা ফলো করব। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার ক্ষেত্রে যে কোনো দুইটা যদি সমান হয়, একটা যদি ভিন্ন হয়, তাহলে আমাদের ঘর হবে তিনটা, আর তিনটাই যদি সমান হয় এই ক্ষেত্রে ঘর হবে একটা। তারপর এক কথায় উত্তরগুলো দেখো। বর্গাকার শোকেসের মাত্রা কত? 3। 2 একক দৈর্ঘ্যের বর্গাকার শোকেসের আয়তন কত? 8 ঘন একক, কারণ 2-এর উপর 3 বসালে কি হবে? 3 হচ্ছে গণক, তিনটা 2 গুণ করলে হবে 8। বর্গাকার শোকেসের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা বরাবর এক পাশে 3 একক এবং অপর পাশে 4 একক রেখে একটি করে কাচের তাক দিলে শোকেসের আয়তন কত হবে? তো 3 এবং 4 যোগ দিলে হবে 7, 7-এর উপর কিউব, 3টা 7 গুণ দিলে হবে 343 ঘন একক।
হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র 3.5 মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারবে।